আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে আমাদের ওয়ান শট 25 এই ব্যাচের আপডেট নিয়ে চলে আসলাম। আমাদের কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে অলরেডি অনেকেই যুক্ত হয়ে গেছে এবং আমাদের কিন্তু এই ব্যাচে একটি ক্লাস কিন্তু দেওয়া হয়েছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের, এবং আজকে কিন্তু আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্বের দ্বিতীয় পর্ব আসছে এবং আমরা এই চ্যাপ্টারটি খুবই সুন্দরভাবে এখানে গুছিয়ে শেষ করব খুবই কম সময়ে, ইফেক্টিভ ওয়েতে, একদম লেটেস্ট যে প্রশ্নগুলো 24 সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সলভ সহ। সো তোমরা যারা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে একটু ভয়ের মধ্যে আছো, প্রস্তুতি তেমন গোছানো না, কোনটা রেখে কোনটা পড়বে, অনেক চ্যাপ্টার একদমই পড়া হয়নি, এরকম যারা আছো তাদের জন্য কিন্তু এই ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে। আমরা কিন্তু খুব ডিটেলস কিন্তু ক্লাসগুলো দিচ্ছি। আমরা গত ক্লাসটা যে একদম ডিটেলড ওয়েতেও দিয়েছি, ডিটেলড ভার্সনও দিয়েছি এবং আমরা 1 ঘন্টা 50 মিনিটের মধ্যে একটা শর্ট ভার্সনও দিয়েছি, যেন যার যে ধরনের ক্লাস পছন্দ, কেউ যদি হচ্ছে মনে করে যে না আমার আসলে শর্ট টাইমে মেইন জিনিসটুকু দরকার, আমার এত কিছু মাথায় থাকে না, তো তারা যেন সেই ক্লাসটা করতে পারে, এরকম অনেকেই স্টুডেন্ট আসলে আছে। কিন্তু অনেকে চাই না আমার কাছে যতটুকু সময় আছে আমি এখন ডিটেলড পড়লেও আমার জন্য বেশ ভালো হবে, অ্যাডমিশন আমি এগিয়ে থাকবো, সো তাদের জন্য কিন্তু ডিটেলড ভার্সনের ক্লাসটাও আছে। সো পছন্দ অনুযায়ী তুমি তোমার ক্লাসটি করতে পারবে। সো এভাবে কিন্তু আমরা যে চ্যাপ্টারগুলোতে ক্লাস কয়েকটা আমাদের হচ্ছে ডিটেলড ক্লাস দরকার হবে সেইটা আমরা ডিটেলড এবং হচ্ছে শর্ট ভার্সন দুইটা জিনিসই রাখবো। আর যেগুলোর মধ্যে দেখা যাবে ডিটেল এবং শর্টের কম্বিনেশন করা সম্ভব, কম সময় করা যাচ্ছে, সেটা আমরা সেভাবেই করব। সো এভাবে যদি আমরা ক্লাসগুলো তোমাদেরকে গুছিয়ে দিই, তোমার যেটা প্রয়োজন, যেইটা তোমার টার্গেট যে আমি কম সময়ে সুন্দরভাবে গুছিয়ে করতে চাই, তাহলে সেটাও তুমি করতে পারবে, ডিটেলডও চাইলে করতে পারবে, অ্যাডমিশনের জন্য প্রস্তুতি তোমার হয়ে যাবে। সো এভাবে যদি আমরা আমাদের ক্লাসগুলো এখানে সবগুলো করে ফেলতে পারি, যে কিছুদিন সময় আমাদের আছে, আমাদের টার্গেট হচ্ছে আমরা একদম মেয়ের শেষ দিকে আমরা পুরো সিলেবাস আমরা শেষ করে ফেলবো, জুনের একদমই শুরুর দিকে, যেন তুমি জুনের ওই 20-25 দিন তুমি আসলে রিভিশন দেওয়ার নিজের মতো করে সময় পাও। সো এভাবে আমরা এগিয়ে যাব। সো বেশি ক্লাস কিন্তু হয়নি, মাত্র একটি চ্যাপ্টারের একটি ক্লাস হয়েছে এবং আরও দুটি পর্ব আজকে এবং পরের দিন কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। সো কালকেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। সো তুমি একদম নতুনভাবে তোমার জার্নিটা শুরু করতে পারো এবং সবাইকে আহ্বান জানাবো এই রমজানের কদরও আমরা সবাই করব, আমাদের মধ্যে ধৈর্য, ত্যাগ এগুলো যেন আমরা নিয়ে আসতে পারি সেই চেষ্টা করব, সেই দোয়া করবো আল্লাহর কাছে। সবার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচের সাথে সাথে ম্যাথে যাদের দুর্বলতা তাদের জন্য কিন্তু আমরা higher math one shot batch already শুরু করেছি, সেখানে অনেকে যুক্ত হয়ে গেছে এবং সেখানেও কিন্তু একটি চ্যাপ্টারে একটি ক্লাস হয়েছে এবং বাকি ক্লাসগুলো হবে সেগুলোও কিন্তু খুব গুছিয়ে আমরা করাচ্ছি, যে একটা চ্যাপ্টারে একটা টাইপ থেকে যত রকমভাবে প্রশ্ন কতে আসছে খতে আসছে সব একসাথে গুছিয়ে দেওয়া হচ্ছে। সো যাদের একদমই করা নাই তাদের জন্য ভয়টা কেটে যাবে ইনশাল্লাহ। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও আমাদের এই WhatsApp নাম্বারে তোমরা এখনই যোগাযোগ করো, তোমরা কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথে খুব দ্রুত যুক্ত হতে পারবে। এবং আমাদের কিন্তু MCQ booster ব্যাচেও কিন্তু ক্লাসগুলো শুরু হচ্ছে। সো ফিজিক্স কেমিস্ট্রি MCQ নিয়ে যাদের খুব একটা বেশি প্যারা তারা কিন্তু খুবই অল্প টাকার মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি MCQকে একদম শেষ করে ফেলতে পারবে, গুছিয়ে শেষ করতে পারবে। তোমার এমসিকিউ কোনটা রেখে কোনটা পড়বে তুমি জানো না, সো এই আমি যা তোমাকে পড়াই দেবো এতটুকুই তুমি জাস্ট পড়ে যাবে, তোমার কোনো টেনশন করতে হবে না কোথায় কী পড়বো না পড়বো, সব একসাথে গোছানো পাবে। সো সুন্দরভাবে গুছিয়ে ফিজিক্স কেমিস্ট্রি MCQ এবং হায়ার ম্যাথ আমরা গুছিয়ে করে দিচ্ছি। সো তোমরা যারা চাও প্রস্তুতি নিতে খুব সহজে সুন্দরভাবে, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। WhatsApp নম্বরে এখনই মেসেজ দাও। সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো।